এরকম পরিস্থিতিতেও পার হওয়া যায় মাঝে মাঝে। দেখেন জঙ্গলের ভিতর দিয়ে এই আমরা যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকেন। এরকম জঙ্গলের ভিতর দিয়ে দেখেন কত সুন্দরভাবে আমরা এই যে জঙ্গলের ভিতরে এরকম ছোট ছোট খাল, অসংখ্য খাল আছে। এই দেখতে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা, জঙ্গলের ভিতর দিয়ে আমরা হাঁটতেছি। দেখেন কত সুন্দরভাবে জঙ্গল কাকে বলে। এই লতা গাছ, কত কি বিশাল বিশাল গাছ জঙ্গলের। দেখতে থাকেন বন্ধুরা, আমরা হাঁটতেছি জঙ্গলের ভিতর দিয়ে বন্ধুরা, দেখতে থাকুন। এই শুধু গাছ আর গাছ, জঙ্গল। ভ্রমণে না আসলে এই সমস্ত ছবিটি দেখে যে উপভোগ করবেন আর সরাসরি দেখা সম্পূর্ণ ভিন্ন বিষয়। দেখতে থাকুন বন্ধুরা।
না না, ও আপনারা ঠিক আছে।